ছেলে অসুস্থ সে কথা আমাকে বলেনি ওনার ছেলে যে অসুস্থ সেই কথা আমাকে আমাকে জিজ্ঞেস করেন তিনি ওনার ছেলে যে মানসিক ভাবে অসুস্থ সে কথা আমাকে বলেছে আমাকে ওটা ঠকায় বিয়ে দিয়েছে

উনি তো বয়স্ক তো বয়স্ক মানুষকে কেন বিয়ে করলেন সবাই তো ইয়াং ছেলে খোঁজে অল্প বয়সী ছেলে খোঁজে আপনি অল্প বয়সী মেয়ে আমি পছন্দ তাকে বিয়ে ওনার ছেলের সংসার কতদিন করছেন আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন এটা কি ইসলাম সরিয়ে মত কোর্ট ম্যারেজ করছেন কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন আঠারো সালে এটা কি আপনার স্ত্রীর অনুমতি আচ্ছা আপনি ফ্ল্যাটে কতদিন যাবত আছেন আপনার বয়স কত তার বয়স কত বাইশ পঁচিশ আপনার বয়স ষাট তো ষাট বছর বয়সী লোক আপনি বাইশ পঁচিশ বয়সের বছর বয়সী মেয়েকে বিয়ে করলেন আপনাকে স্বামী হিসেবে মেনে নিছে না আপনি জোরপূর্বক ভয়ভীতি দেখায় বিয়ে করছেন আপনার নাম আপনার ছেলের ওয়াইফ কে বিয়ে করছেন এটা কি ইসলাম সরিয়ে মত হবে কোর্ট ম্যারেজ করছেন কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন আঠারো সালে এটা কি আপনার স্ত্রীর অনুমতি নিয়ে করছেন এই স্ত্রীকে ডিভোর্স দিচ্ছেন কতদিন আগে আঠারো পরে ডিভোর্স দিচ্ছেন নিজে বলতেছেন উনি বলতেছেন আপনাকে ডিভোর্স দিছে দিয়ে আপনার সেলের ওয়াইফকে বিয়ে করছে আপনি কি বিষয়টি কি জানতেন আপনি জানতেন আপনাকে যে ডিভোর্স দিছে বলে দাবি করে আপনাকে কি কোন তালাকনামা কি পাঠাইছে উনি যে বলতেছে যে কোনো প্রকার তালাকনামা আপনি পাঠান নাই